Hello everyone, welcome to my page Ruma Alam. Ruma আলমের পেজ থেকে বলতেছি। দেখতে দেখতে চলে গেল ঈদ, আর ঈদের পরে মানে মুখে আর মাংস খেতে ইচ্ছে করতেছে না। তো অনেক দিন আগে আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন আমি এই যে সামুদ্রিক ফিশ কিনেছিলাম, অরতা মাছগুলো। এই মাছগুলো আমি বড় বড় ছিল, তো 3টা মাছ ছিল 14 পাউন্ড। আমি 3টা মাছ নিয়ে এসেছি। আর এটা খেতে অসম্ভব মজা। যারা সি ফিশ, সামুদ্রিক সি ফিশ অরতা, আর এই ফিশটা খেতে আমাদের বাংলাদেশের তেলাপিয়া মাছের মতো, কিন্তু এর চাইতেও মজা হয়ে থাকে। কাটা কম, বাচ্চারা এবং বড়রা সবারই খুব পছন্দ। এটা আপনারা সালাদের সাথে, ভাতের সাথে খেতে পারেন। আমি তো রান্না করে মাথাটা নিয়েছিলাম। মাথাটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আর আমার বাসায় কেউই মাথা খায় না, তো আমারই খেতে হয়। এই মাছটা মানে তেলাপিয়া মাছের মতনই সাইজটা তো দেখতেই পারলেন, 3 থেকে 4 পিস হয়। তো আমি যে খাচ্ছি খুবই মজা। আপনারা যারা অরতা ফিশ এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। এটাকে সামুদ্রিক ফিশ বলা হয়, সামুদ্রিক অরতা ফিশ। যেখানে আপনারা সি ফিশ বিক্রি করে সেখানে পেয়ে যাবেন। দেখতে তো কিরকম দেখিয়ে দিলাম। তো আজকে এটা রেসিপি শেয়ার করব যে আমি কিভাবে অরতা ফিশটা রান্না করি আর এই ফিশটা দিয়ে আমি কিভাবে মজা করে ভাত খাচ্ছি। খাওয়া দেখে হয়তো আপনাদেরও খেতে ইচ্ছে করতেছে। তো let's go to start, দেখি কিভাবে আমি মাছটা ভুনা করতেছি। তো এখানে আমি যে অরতা ফিশটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি, ওনারা সবকিছু কেটেই দেয়। আপনারা চাইলে পিস করে নিয়ে আসতে পারেন অথবা বাসায় করতে পারেন। তো আমি বাসায় করেছি। মাছগুলো যেহেতু বড়, তো আমার এখানে 4 পিস হয়েছে। আর এটা তেলাপিয়া মাছের মতনই দেখতে। তো অরতা ফিশটাকে ম্যারিনেট করার জন্য আমি টেস্ট ফর সল্ট আর অল্প একটু টারমারিক পাউডার দিয়ে দিব। এটা ভাজার জন্য আমি করতেছি, তো অল্প একটু টারমারিক পাউডার আর সল্ট দিয়ে ভালো করে এটাকে মাছটাকে একটু ম্যারিনেট করে নিব ভাজার জন্য। আর সবগুলো গায়ে গায়ে যেন টারমারিক পাউডার আর সল্টটা লাগে, একটু সময় নিয়ে এগুলোকে ম্যারিনেট করে নেবেন। আর এটাতে অরতা মাছের মাথাটা বড় থাকে তেলাপিয়া মাছের মতো। এই তো এটা রেডি হয়ে গেল। এখন চলে যাচ্ছি কুকারে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো সানফ্লাওয়ার অয়েল। আর এই ফিশ বোনাতে আপনার একটু অয়েল বেশি লাগে, তো আমি এখন মাছগুলোকে দিয়ে দিব এক এক করে। হালকা ব্রাউন করে আমি ভেজে নিব ফিশগুলোকে। এক সময় মাছ আমিও খেতে জানতাম না, বাট আমি আস্তে আস্তে করে যখন শিখেছি এখন আমার কাছে এত মজা লাগে। এটা যদি আপনারা চান এটা বারবিকিউ করতে পারেন অথবা এভাবে ফ্রাই করেও, ডায়েট যারা করবেন তারা জাস্ট হালকা শ্যালো ফ্রাই করে এটাকে সালাদের সাথে খাবেন, দেখবেন কত মজা।
এটা খুবই মজার একটা মাছ। এটা আসলে যারা না খেয়েছে তারা বুঝতে পারবে না। আমি তো ৭-৮ বছর ধরে খাচ্ছি। আমিও আগে খেতাম না সামুদ্রিক ফিশ, যেহেতু আমরা নদীর মানুষ, নদীর মাছ খেয়ে বড় হয়েছি, পুকুরের মাছ খেয়ে বড় হয়েছি। তো সামুদ্রিক মাছ আমাদের খুব বেশি একটা ভালো লাগতো না। বাট আস্তে আস্তে করে সামুদ্রিক মাছগুলো যখন খাওয়া শিখেছি বন্ধু-বান্ধবের কাছ থেকে, দেখলাম যে না, কাঁটা কম, বাচ্চাদের বড়দের সবারই ভালো লাগে। মাছটা খুবই মজা, খেতে খুব টেস্টি হয়ে থাকে। তো আমার মাছগুলো তুলে ফেললাম, ভাজা হয়ে গেছে। এখন আমি ১ কাপ অনিয়ন আগে থেকেই চপ করে, একটু অনিয়ন বেশি লাগে তো আমি হালকা ব্রাউন করে অনিয়নগুলোকে ভেজে নিব। এই আমার এই সময় আমি এখন আর এর চেয়ে লাল করতে যাব না, তাহলে তরকারিটা কালো হয়ে যাবে। তো আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি, হাফ কাপের চাইতেও কম পানিটা দিয়ে, কারণ হলো যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। এখন মশলাগুলো একে একে করে দিয়ে দিব। তো টেস্ট ফর সল্ট আর সবগুলো স্পাইসি আমি হাফ স্পুনের চাইতে কম দিব। Chilli powder, turmeric powder, cumin powder, coriander powder, Kashmiri chilli powder, তো সব কিছু আমি অল্প অল্প করে দিচ্ছি, কারণ এই মাছ ভুনাতে খুব বেশি একটা স্পাইসি লাগবে না। আর মাছ ভুনাতে একটু কম স্পাইসি দিলেই এটা খেতে খুব বেশি ভালো হয়। বেশি স্পাইসি দিলে তখন মাছের টেস্টটাই চলে যায়। তো এভাবে করে আমি কষিয়ে নিব মশলাটাকে। এখন একটা লিড দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না অয়েলটা বের হয়ে আসতেছে। মাছ মাংস যাই রান্না করেন না কেন, সবসময় চেষ্টা করবেন ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। কষানোটা ভালো হলেই আপনার রান্না ভালো হবে। এখন অরতা ফিশটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার মতো ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে একটা বোম্বে মরিচ দিয়ে দিতে পারেন। তো এখানে আমি একটা ফ্রোজেন বোম্বে মরিচ দিয়ে দিচ্ছি, গত বছর আমার গাছে হয়েছিল। আর কিছু গ্রিন চিলি দিয়ে দিলাম। বোম্বে মরিচটার কারণে কারিতে সুন্দর একটা ফ্লেভার আসবে আর অসম্ভব খেতে মজা হয়ে থাকে। আর আমার এই বোম্বে মরিচটা কিন্তু অনেক ঝাল, তো যারা ঝাল খেতে পারেন তারাই দিবেন, আর না যে স্কিপ করলেও কোনো সমস্যা নেই। যারা ঝাল খেতে পারেন না তাদের বোম্বে মরিচ দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট এভাবে গ্রিন চিলিটা দিয়েই দিবেন। এখন আমি একটু পর পর মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। দুপাশে ভালোভাবে এগুলো একটু ভালোভাবে সিদ্ধ হোক বা কুক হোক, যেটাই বলুন। তো এখন একটু সল্টটা টেস্ট করব।
আবার একটু ঢেকে দিব। মাছের কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখতেই লোভনীয় লাগতেছে। আর রান্না করা খুব ইজি, আপনারা এটা খুব ইজিভাবে বাসায় রান্না করে ফেলতে পারবেন। মাছে একটুও গন্ধ থাকে না, যে সি ফিশ বলে অনেকে বলে যে গন্ধ থাকতে পারে, না, সি ফিশে কোনো গন্ধ নেই। একবার রান্না করে খেলেই বুঝতে পারবেন যে কতটা মজা হয়ে থাকে, তখন বারবারই এনে বাসায় খেতে চাবেন। আমার এই ৮ বছরের জীবনে আমি প্রথম এক ফ্রেন্ড থেকে খেয়েছিলাম, তারপরে ভালো লেগেছে বলে আমি সব থেকে আনি। আর এটা দিয়ে আমি যখন সালাদ দিয়ে খাই আমার ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। এখন আমি 2 টেবিল স্পুনের মধ্যে দিয়ে দিব কোরিয়ান্ডার। কোরিয়ান্ডারটা সবাই শেষে দিবেন নামানোর আগ মুহূর্তে, যাতে কালারটা চেঞ্জ না হয়। এখন ভালো করে মিক্স করে দিব। তেলটা বের হয়ে গিয়েছে এবং সব কিছু সুন্দরভাবে কুক হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। অবশ্যই চেষ্টা করবেন গরম গরম রাইসের সাথে সার্ভ করার জন্য, খেতে অসম্ভব মজা। আর একটা সুগন্ধ লেবু নিয়ে নেবেন। এই তো আমি রেডি করলাম। আর আমি যে মাছের মাথাটা নিয়ে নিয়েছি, বাসায় কেউ মাথা খেতে চায় না, তো আমি খাবো। আর আমার ওই যে বোম্বে মরিচ, এই যে এই লেবুটা দিয়ে খেলে খুব বেশি ভালো লাগে। আর এই যে গ্রান, কারিতে অলরেডি সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। তো আমি একটু একটু ভাত মেখে দেখাচ্ছি আপনাদের। খেতে অসম্ভব মজা, গরম গরম ভাতের সাথে খেলে বুঝতে পারবেন যে কতটা টেস্ট হয়ে থাকে। বোম্বে মরিচটা ভেঙে নিব এবং বোম্বে মরিচটা অনেক ঝাল। অল্প একটু ভাঙবেন, ভেঙে ভালো করে রাইসের সাথে মিক্স করবেন। একটু লেবুর রস দিয়ে নেবেন। এই ফিশটা সেম তেলাপিয়া মাছ যারা পছন্দ করেন তারা এই মাছটা খেতে পারেন। একদম দেখেন কত মোটা মাংস বের হয়েছে মাছ থেকে। বিসমিল্লাহ বলে মুখে দিলাম, খেতে অসম্ভব মজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন বাসায়। আর কেমন ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না Ruma Alam এর পেজে। আর অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য।